Welcome to my channel. আজকের আমি দশম শ্রেণীর ত্রিকোণমিতির কোণানুপাতের যে টেবিলটা আছে, এই টেবিলটা মুখস্থ না করে কিভাবে একটা ট্রিকের সাহায্যে করা যায় সেটাই আমি তোমাদের দেখাবো। তো তোমরা যদি এই ট্রিকটা খুব ভালো করে বুঝে নাও তাহলে এই টেবিলটা তোমাদের আর কখনো মুখস্থ করার কোনো দরকার হবে না। তাহলে তোমরা খুব ভালো করে দেখতে থাকো। দেখো, প্রথমে আমি কি করেছি, zero degree, thirty degree, forty five degree, sixty degree আর নাইনটি ডিগ্রি লিখে নিলাম। এরপরে দেখো এই জিরো থেকে পরপর সিরিয়াল নাম্বারভাবে ফোর পর্যন্ত লিখে নিলাম, জিরো, ওয়ান, টু, থ্রি আর ফোর। এরপরে হচ্ছে আমি কি করব দেখো, সবার নিচে ফোর দিয়ে রুট ওভার দিয়ে দেবো। তাহলে ওয়ান বাই ফোর তার root over, two by four তার root over, three by four তার root over, four by four তার রুট ওভার। দেখো জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কি হয়, জিরোই হয়। এবার দেখো root over one by four, তাহলে ওয়ানের রুট মানে ওয়ান আর ফোরের রুট মানে দু দুকানে চার, অর্থাৎ ফোরের বর্গমূল টু। এবার দেখো এই দুই দিয়ে যদি চারকে কাটি তাহলে এখানে টু, এখানে কিছু নেই মানে ওয়ান। আবার সেই একই জিনিস দেখো, রুট ওভার ওয়ান আছে, তার মানে ওয়ান আসবে, আর এই টু এর জন্য রুটটা থাকবে। কেন থাকবে? কারণ টু এর বর্গমূল হয় না। এবারে দেখো তিনের জন্য কি হবে, এখানে রুট থাকবে, আর চারের বর্গমূল কি আছে, চারের বর্গমূল টু আছে, অর্থাৎ বর্গমূল হয়ে গেলে রুট আর থাকে না। এবারে দেখো এই ফোর এই ফোর কেটে দিলাম, তাহলে কি হলো, সেই রুট ওয়ান হলো, আর রুট ওয়ান মানে ওয়ান। এইবারে দেখো এখানে কিন্তু আমরা এই যে মানগুলো পেলাম zero, one by two, one by root two, root three by two R one, এগুলোই কিন্তু সাইন থিটার মান। তাহলে আমরা সাইন থিটার মানটা পেয়ে গেলাম। এখানে দেখো আমরা পরপর কি করব, ওই মানগুলো আমরা বসিয়ে নেব। তাহলে কি আছে প্রথমে, জিরো ডিগ্রির মান আছে জিরো, সাইন থার্টির মান আছে one by two, sine forty ফাইভের মান আছে one by root two, sine সিক্সটির মান আছে রুট থ্রি বাই টু আর সাইন নাইনটির মান ওয়ান। এরপরে দেখো আমরা কোসেকের মানটা কিভাবে বের করব। তাহলে দেখো আমরা সাইনের মান পেয়ে গেলাম, তাহলে সাইনের জিরোর মান জিরো ডিগ্রি, সাইন থার্টির মান হচ্ছে one by two, sine forty ফাইভের মান হচ্ছে one by root two, sine সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু আর সাইন নাইনটির মান ওয়ান। তো কজের মানটা বের করতে গেলে কি করতে হবে দেখো, এই যে দেখছো সাইনের মানগুলো এই উল্টো দিক থেকে পরপর এখানে বসিয়ে দিলেই কজের মান পেয়ে যাব। তাহলে শেষে ওয়ান আছে, তাহলে ও প্রথমে আসবে ওয়ান, তারপরে রুট থ্রি বাই টু, তারপরে ওয়ান বাই রুট টু, অর্থাৎ এটা এখানে আসলো, এটা এই আসলো, পরপর আর কি, এদিক থেকে এখানে পরপর সাজাতে হবে। তারপরে কি আছে ওয়ান বাই টু, আর এখানে জিরো শেষ প্রথমে আছে, এখানে শেষে চলে যাবে। এরপরে আমরা ট্যানের মানটা বের করব। তো ট্যানের মানের জন্য দেখো তোমরা নিশ্চয়ই একটা সূত্র জানো, সূত্রটা কি, যে ট্যান থিটা সমান সমান আমরা একটা সূত্র কি, যে sine theta by cos theta. অর্থাৎ ট্যানের মানের ক্ষেত্রে আমরা কি করব, সাইনের মান দিয়ে কজের মানকে, সাইনের মানকে কজের মান দিয়ে ভাগ করব। তো এখানে আমরা ট্যানের মান আমরা প্রথম জিরো ডিগ্রির মান বের করবো, তো সাইন জিরোর মান আছে জিরো, কজের জিরোর মান আছে ওয়ান। তো আমরা দেখো যদি জিরোকে আমরা এরকম ওয়ান দিয়ে ভাগ করি তাহলে কি হবে, জিরোকে ওয়ান দিয়ে ভাগ করলে কি হয়, তোমরা নিশ্চয়ই দেখেছো অনেক সময় অঙ্ক করার সময় দেখবে জিরোর নিচে কোনো সংখ্যা এসেছে, তাহলে আমরা সেটা কী লিখি, জিরোই লিখি, অর্থাৎ জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরোই হয়, তাহলে ট্যান জিরো ডিগ্রির মান জিরো হয়ে গেল। এরপরে দেখো ওয়ান বাই টুকে ওয়ান বাই টুকে রুট থ্রি বাই টু দিয়ে ভাগ করবো, রুট থ্রি বাই টু, তাহলে কী হবে ওয়ান বাই টু এটা গুণ হলে কী হবে উল্টে যাবে টু বাই রুট থ্রি, তাহলে এই টু এই টু কেটে গেল, তাহলে উপরে দেখো ওয়ান আছে আর নিচে রুট থ্রি, তাহলে দেখো ট্যান থার্টির মান কী হয়ে গেল ওয়ান বাই রুট থ্রি হয়ে গেল। এরপরে দেখো যদি ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টু দিয়ে ভাগ করি, একই সংখ্যা দিয়ে ভাগ করলে কী হয় ওয়ান হয়, তাহলে এটাও ওয়ান। তারপরে কি করব রুট থ্রি বাই টু অর্থাৎ ট্যান সিক্সটির মানের জন্য সাইন সিক্সটির মানকে কস সিক্সটির মানকে দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ দেখো রুট থ্রি বাই টু ভাগ ওয়ান বাই টু, তাহলে কী হবে root three by two into উল্টে যাবে, উল্টে গেলে কী হবে এই টু এই টু কেটে গেল, তাহলে দেখো রুট থ্রি, তাহলে এখানে শুধু রুট থ্রি আছে। এরপরে দেখো সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান আর কজ নাইনটির মান হচ্ছে জিরো, অর্থাৎ এককে জিরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে দেখো উপরে এক নিচে জিরো। এটা খুব ভালো করে দেখে নাও, কখনো যদি এরকম এরকম অবস্থা আসে যে কোনো সংখ্যার নিচে জিরো, কোনো সংখ্যাকে জিরো দিয়ে কখনো ভাগ করা যায় না, সেটা আনডিফাইন্ড হয়ে যায়, তাহলে এখানে কি হবে, এখানে আমরা বসাবো অসংজ্ঞাত, অসংজ্ঞাত বসিয়ে দেবো। মনে রাখবে কোনো সংখ্যার নিচে যদি জিরো এসে যায় তাহলে সেটা অসংজ্ঞাত হয়ে যাবে। এরপরে আমরা কোসেকের মানটা বেশ বের করব। কোসেক থিটার মানটা বের করার জন্য আমরা কি করব, যে সাইনের মানটা আছে সেই সাইনের মানটা লব হর চেঞ্জ করে বসাবো, অর্থাৎ লবের জায়গায় হর যাবে আর হরের জায়গায় লব। তা সাইনের মান প্রথমে দেখো জিরো আছে, তো জিরোটা যদি আমরা এইভাবে নিই, জিরোর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ঠিক আছে, তো এটা উল্টে দিলে কী হবে ওয়ানটা উপরে যাবে আর জিরোটা নিচে আসবে, তার মানে সেই আবার দেখো ঠিক আগের ট্যানের নাইনটি ডিগ্রির মতো আসছে, যে উপরে সংখ্যা নিচে জিরো, অর্থাৎ সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা কী হবে অসঙ্গত হয়ে যাবে।
অসঙ্গত। তারপরে দেখো সাইনের মান এটা কি আছে ওয়ান বাই টু, লব হর চেঞ্জ করে দিলে কি হবে, শুধু টু হবে, কারণ কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে ওয়ানই আছে, ওটা লিখতে হয় না। তাহলে এটা তারপরে দেখো ওয়ান বাই রুট টু আছে, তাহলে এটা শুধু রুট টু হয়ে যাবে। রুট থ্রি বাই টু আছে, তাহলে উল্টে গেলে লব হর চেঞ্জ করলে টু বাই রুট থ্রি, আর ওয়ানকে উল্টে দিলে সেই ওয়ানই হয়। এরপরে আমরা সেক থিটার মান বের করব। তো দেখো সেক থিটার মান বের করতে গেলে আমরা কি করব, কজের মানটা লব হর চেঞ্জ করে বসিয়ে দেবো। এই যে কস থিটার যে মানগুলো আছে এই মানগুলো লব হর চেঞ্জ করে বসিয়ে দেবো। তো সেক থিটা কস থিটার মান দেখো জিরোর মান ওয়ান, তাহলে একে চেঞ্জ করলে লব হর চেঞ্জ করলে সেই ওয়ানই হবে। তারপর আছে রুট থ্রি বাই টু, তাহলে এটা টু বাই রুট থ্রি হয়ে যাবে। তারপরে দেখো ওয়ান বাই রুট টু আছে, তাহলে এটা উল্টে দিলে কী হবে বলো তো, শুধু রুট টু হবে, কারণ নিচে ওয়ান আসবে, তাই এই সংখ্যার এখানে কিছু নেই মানে রুট টু এর নিচে কিছু নেই মানে ওয়ানই আছে। তারপরে দেখো ওয়ান বাই টু আছে, এখানেও শুধু টু এসে যাবে, ব্যাপারটা একই। তারপরে জিরোকে আবার দেখো জিরো এর নিচে কিছু নেই মানে ওয়ান, এবার উল্টে দেবো, তাহলে কী হবে ওয়ানটা উপরে আর জিরো নিচে, তাহলে সেই দেখো এখানে কী লিখবো আমরা, অসঙ্গত লিখে দেবো। পরে দেখো লাস্ট বাকি আছে দেখো কট থিটা। তো কট থিটার মানের ক্ষেত্রে আমরা কি করব দেখো খুব ভালো করে মনে রাখবে যে কট থিটার মানগুলো বসানোর জন্য আমরা কি করব, এই যে ট্যানের মানগুলো দেখতে পাচ্ছ, এই ট্যানের মানগুলো আমরা উল্টো দিক থেকে পরপর এখানে বসিয়ে দেবো। ঠিক যেমন সাইনের মানটা কজের ক্ষেত্রে উল্টো দিক থেকে বসিয়েছিলাম ঠিক এরকমই। তাহলে দেখো ট্যানের লাস্টে কি আছে, অসঙ্গত আছে, তাহলে এর প্রথমে চলে আসবে অসঙ্গত, অসঙ্গত চলে আসবে। তারপরে রুট থ্রি আছে, তো এখানে রুট থ্রি চলে আসবে। তারপরে ওয়ান আছে ওয়ান, তারপরে one by root three, one by root three, তারপরে দেখো জিরো। তাহলে দেখো কত সহজভাবে এই টেবিলটা তৈরি করতে পারবে, কোনোভাবে মুখস্থ করতে হবে না। দেখো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার।